ইমানদার হইতে হলে শুধু ইমান নিয়ে বসে থাকলে হবে না। কি শুধু ইমান নিয়ে বসে থাকলে হবে না, আমাদের আমল বন্ধু টেকসই রাখতে হবে। এখন বর্তমানে মানুষ বেশিরভাগ মানুষের টাকা মারে, আছে না নাই? কথা বলেন, আপনাদের এই পিচুরিয়াতে আছে না নাই? আছে। ও বন্ধু, আল্লাহর হাবিবকে হাদিস শরীফের মধ্যে এসেছে, একজনের জানাজা পড়ানোর জন্য যখন অর্ডার দিলেন, আমার নবীকে যখন প্রশ্ন করা হলো, নবী তখন প্রশ্ন করলেন, সে কি কারো কাছে ঋণী আছে নাকি? কয় মাত্র দুই দেরহাম ঋণী আছে। কয় দেরহাম? মাত্র দুইটি দেরহাম ঋণ আছে রে। নবী বলেছেন, আমি তার জানাজা পড়াতে পারবো না যতক্ষণ না পর্যন্ত তার ঋণ পরিশোধ না করবে। তখন হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দায়িত্ব নিয়েছি তার দুই দিরহাম ঋণ পরিশোধ করে দিব। তারপরে আমার নবী তার জানাজা পড়াইতে রাজি হয়েছে। জোরে জোরে সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য বড় ধরনের শিক্ষা। কথা বলেন না কেন? এই সম্পর্কে হাদিস শরীফ পড়লে অনেক হাদিস বলতে পারবো, সেদিকে যাব না বন্ধু। তাহলে এখান থেকে বোঝা যায়, আপনি হাজার মানুষের সামনে আপনার জানাজা হলো, প্রেমিকের বন্ধু অভাব নাই, সমর্থকদের অভাব নাই, কিন্তু ভিতরগতভাবে আপনি ঋণী আছেন, আপনার জানাজা কতটুকু বৈধ হবে এই হাদিস শরীফ থেকে আপনি অনুমান করতে পারবেন। আছে না নাই? নাকি মিথ্যা বলছি? ঠিক না ব্যাঠে? আরো জোরে। আপনাদের এই এলাকায় সুদ আসেনি? বাড়ি বাড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে। এই মানুষগুলো জিন্নি জিন্দা আছে, আত্মা তার মরে গেছে। আল্লাহ কোরআনে বলেছেন, আমি তোমাদেরকে যা কিছু দিয়েছি তার মধ্যে হালাল ভক্ষণ করো, এবং আল্লাহর দরবারে আল্লাহ বলেছেন তোমরা শুকরিয়া জ্ঞাপন করো। হাদিস সুদ নিয়ে একটু কথা বলবো, যেহেতু এই কথাগুলো কিন্তু সব কবরে যাওয়ার সাথেই সম্পৃক্ত, ঠিক না? দরকার আছে না? আপনারা অনেকে তো বিরক্ত হয়ে চলে যাবেন। আল্লাহ বলেছেন কুলু কাওলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো। আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ বলেছেন save yourself and your families from the fire, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবারকেও বাঁচাও। বলেছে কে? আমি আপনাদেরকে বাঁচানোর জন্য বন্ধু বলবো, যদিও এখানে সুদ খাওয়ার মতো মানুষ থেকে থাকেন, গোশ খাওয়ার মতো মানুষ থেকে থাকেন, তারপরেও বলবো বন্ধু রাগ করিয়েন না। রাগ না করে আমার কথাগুলো বন্ধু শোনেন। হাদিস শরীফের যতগুলো রাবি আছে এর মধ্যে সবচেয়ে বড় মধুর হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ঠিক কিনা বলেন? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার নাম বেশি শোনেন না আপনারা? কথা বলে না। বারোটা বাজতেছে। ওমা, আচ্ছা টাইম আসলাম তো অল্প একটু সময় হয়েছে না, আর ঘড়িটা তো একটু দুষ্টামি শুরু করছে আজকে নাকি? না সময় ঠিকই গেছে। দেখছেন প্রেমের সময় এমনই। আমি চাই আপনাদেরকে আলোচনা শোনাইতাম, আর আপনারা চান বাড়ি গিয়ে ঘুমাইতেন, তো কেমনে হইল? সুদ সম্পর্কে বলবো একটু, সবাই শুনতে রাজি? ছোট্ট করে বলবো বন্ধু, এদিকে তাকান। সুদের হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বন্ধু হাদিস বর্ণিত। এটা কিন্তু একটা হাদিস, ছোট্ট হাদিস, ছোট্ট করে বলছি আমি আপনাদেরকে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বন্ধু, সুদের সত্তরটা স্তম্ভ আছে, কয়টা? এর মধ্যে যেই ব্যক্তি সবচেয়ে সত্তর নাম্বার যেটা বন্ধু, এটা হলো যেই ব্যক্তি সুদের মাধ্যমে টাকা কালেকশন করলো, অর্থের পাহাড় গড়ে তুললো, সেই যেন তার গর্ভধারিণী মাকে বিবাহ করলো। আরে এত আস্তে নাউজুবিল্লাহ, আরে এত আস্তে, সবচেয়ে ছোটটা নাউজুবিল্লাহ, আমার গায়ের পশমগুলো পর্যন্ত দাঁড়িয়ে যায় যখন কেউ সুদ নিয়ে আলোচনা করতে বলে। এত নোংরা, যে সুদ খাবে, যেই সুদ দিবে, যেই সুদের সাক্ষী হবে, যেই সুদের জন্য সাক্ষী স্টাম্প লাগবে, যে সুদের লেনদেন করবে, মিডি হিসাবে কাজ করবে রে, তাদের জন্য খাবার হলো তিনাতুল খাবার। ওগো নবী, নবী, নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো? নবী বলল, রে সাহাবীরা, হৃদয় খুলে শোনো রে, এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ এবং ঘা জরা ঘাম। জোরে জোরে নাউজুবিল্লাহ। সহ্য করতে পারবেন? আমার গায়ে যদি এখন ঘামের গন্ধ কইতো, আমার দাদা নাকটা উঁচা করতো, ঠিক কিনা বলেন? কইতো যে প্রধান বক্তা কুমিল্লার থেকে আস্তা খাটাস, কথা বলেন না কেন? হয়তো বা আমার পাশে যদি দুর্গন্ধ যুক্ত কেউ বসতো, আমি বলতাম এটা আস্তা পেতনি, বলতাম না? আমরা বাঙালি, এটা আমাদের নিয়ম, ঠিক কিনা বলেন? আসলে এটা বলা যে তাকে কষ্ট দেওয়া হয়, এটা কিন্তু আমরা তাকাই, ঠিক কিনা বলেন? ও বন্ধু, উক্ত সাহাবী থেকে আর একটা হাদিস পড়েছি আজকে সকালে, ও বন্ধু নজর দিয়েছি। বন্ধু, নবী বলেছেন যে ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো, ওই হাদিসে বলেছি সে যেন তার মাকে বিবাহ করলো। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছে, রে পেচুরিয়ার মানুষ, হৃদয়টা খুলে একটু শোনো, অনুরোধ করে বলছি বন্ধু, যেই ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো, সে যেন তার মায়ের সাথে ছত্রিশ বার জিনা করলো।
সহ্য করা যায়? আমার নবী মেরাজে গেছে, সবাই তো বিশ্বাস করেন। কর মেরাজে গেছে যে জানেন না? আমার নবী মেরাজে গেল, মেরাজে যাওয়ার পরে জান্নাত জাহান্নাম পরিদর্শন করলো। জাহান্নামের দিকে যখন নজর দিল বন্ধু, নবী বলছেন আমি চাইতেছিলাম, আমি দেখতে পাইলাম জাহান্নামের মধ্যে এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। নাউজুবিল্লাহ বলেন, কিসের মতো বড় বড়? এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। তাদের পেটের মধ্যে সাপ বিচ্ছু ভরপুর। আমি নবী দেখতে পাইলাম। জিব্রাইলকে প্রশ্ন করলাম, ও জিব্রাইল, এই যে মানুষটি দেখা যায় এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা হলো দুনিয়ার সুদখোর। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধু, সুদের সাথে সম্পৃক্ত থাকা মানে নিজের জীবনকে বরবাদ করে দেওয়া। বুখারীতে আরেকটা হাদিস এসেছে, আপনার পকেটে অথবা আপনার কাছে নয় টাকা আছে পবিত্র হালাল, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেছেন, কয় টাকা? নয় টাকা আছে আপনার কাছে হালাল, আর একটি টাকা হলো বন্ধু হারাম। এই একটি টাকা হারাম যুক্ত করে যদি আপনি নয় টাকার সাথে একটা জামা বানান, কি করেন? একটা জামা বানান। আল্লাহর হাবিব বলে দিয়েছেন বন্ধু, কিয়ামত পর্যন্ত আপনি এই জামা পরে নামাজ পড়তে পারবেন, আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। সহ্য করা যায়? হযরতে সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত। এই হাদিস শরীফটা অনেক বড় বন্ধু, এটাতে অনেকগুলো টপিকস এসেছে এই হাদিস শরীফের মধ্যে। এর মধ্যে একটা পয়েন্ট আমি আপনাদেরকে তুলে ধরতে চাই। আল্লাহর হাবিব এই হাদিস শরীফের মাধ্যমে স্বপ্নের ব্যাখ্যা দিলেন সাহাবায়ে কেরামদের উপস্থিতিতে। তিনি ব্যাখ্যা দিতে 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 বন্ধু তিনি বললেন, আমার কাছে দুইজন ফেরেশতা আসলো, দুইজন আগন্তুক আসলো। আমি ভ্রমণ শুরু করলাম। ভ্রমণ করতে করতে হঠাৎ করে একটা জায়গায় গেলাম। যাওয়ার পরে দেখলাম একটা রক্তের নদী দেখা যায়। কিসের নদী? একটা রক্তের নদী দেখা যায়। এটার মধ্যে একটা মানুষ ঢেউয়ের তালে তালে সাঁতার কেটে কেটে কূলে আসতে চায়। আমি দেখলাম পাড়ের মধ্যে আর একটা মানুষ পাথর হাতে নিয়ে দাঁড়িয়ে আছে রে। যখন দেখলাম পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, ওই নদীর ভিতর থেকে যে মানুষটা কূলে আসতে চায়, আর ওই উপরে কূলে যিনি দাঁড়িয়েছেন শুধু পাথর নিক্ষেপ করে। পাথর নিক্ষেপ করতে করতে বন্ধু সে কূলে আসতে চায়, ওই লোকটা পাথরের সামনে আসতে চায়। এমনি করতে করতে বন্ধু হাজার চেষ্টা করার পরে লোকটা আসতে পারে না। আমি প্রশ্ন করলাম আমার সঙ্গীদেরকে, লোকটা কে রে, কেনই বা তার এই সাজাটা বহাল? এবার বন্ধু ফেরেশতারা উত্তর দিয়ে দিয়েছে, নবী গো, এইটা হলো দুনিয়ার সুদখোর।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনি সুদের মাধ্যমে টাকা উপার্জন করলেন, টাকা দিয়ে মাছ গোস্ত বাজার সব করলেন, নিজেও খাইলেন, বাচ্চাদেরকেও খাওয়ালেন। আর এই খাওয়ার কারণে আপনার শরীরে রক্ত জমা হলো। আপনি বলেন হালাল টাকা হইলে রক্ত হালাল, আর হারাম টাকা হইলে রক্ত হারাম। কথা বলেন না কেন? এই জন্য বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে হারাম ভক্ষণকারীর দেহ জান্নাতে যাবে না। কিয়ামতের দিন হারাম যারা সুদ ঘুষের সাথে যারা সম্পৃক্ত, এগুলাকে শুয়োর বানাইয়া জাহান্নামে দেওয়া হবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আসলে এগুলো মানুষ না, এটি মানুষ রূপী একটা আস্তা জানোয়ার। সুদের মাধ্যমে টাকার ব্যবসা দিয়ে কত মানুষের ভিটা হারাইছে, কত মানুষের একটা রিক্সা আয়ের উৎস বন্ধু রিক্সা পর্যন্ত কেড়ে নিয়েছে, এমন আছে না নাই? অনেক মৌলবীরা পর্যন্ত সুদের সাথে সম্পৃক্ত। কি বলবো, নবী বলেছে পৃথিবীর এমন একটা সময় আছে মানুষ চাইলে সুদ থেকে বেঁচে থাকতে পারবে না। যদি বলে আমি সুদ খাবো না, কিন্তু সুদের ধুলা বালি পর্যন্ত তার গায়ে আসবে। এমন ভাবে সুদ চতুর্দিক দিয়ে মানুষকে ঘেরাও করবে। আওয়াজ তুলে বলুন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, এই সুদের সাথে আরেকটা জাতি বন্ধু সম্পৃক্ত আছে, জায়গায় জায়গায় জোর করে করে জায়গা দখল করে আছে না নাই? আছে না? এইরকম বেশি বেশি আছে। সকালে বলবে আপনার এই জায়গাটা আমার বেশি প্রয়োজন, আপনার এই মাটিগুলো খুব ঘ্রাণ সেন্টটা, সেই মাটি আমার প্রয়োজন। আপনি বলবেন না আমার বাচ্চা কাচ্চা বাড়ি করবে, না করে আসবেন সকালে। বন্ধু পরের দিন সকালে যায় দেখবেন বালু দিয়ে ভরপুর করে দিয়েছে, আপনার জায়গা চিনার উপায় নাই। বর্তমানে বাংলাদেশে এমন ভূমিদস্যু আছে না নাই? ছোট্ট একটা হাদিস শরীফ বলবো, আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি জোর করে কোনো মানুষের কাছ থেকে এক বিঘা পরিমাণ জায়গা দখল করে রে, তাহলে বন্ধু তার গলার মধ্যে সাতটা পৃথিবী মালা বানাইয়া ঝুলাইয়া দেওয়া হবে। এটা বহন করে করে তোমাকে কবর থেকে হাসর সারা জীবন তোমার এটা কি করতে হবে? জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের দেশে ঘুষখোর, সিটার বলেন, বাটপার বলেন, টাউট বলেন, সুদখোর বলেন, এই লোকগুলোর সমর্থক আছে না নাই? আরেকটা ছোট্ট হাদিস শরীফ থেকে বন্ধু একটা তথ্য এদিকে তাকান। অন্যায়কারী, অপরাধী, জালেম যারা, নির্যাতন যারা মানুষের উপর করে মজা পায়, ওই সমস্ত মানুষগুলোর কিন্তু লাঠিয়াল বাহিনী থাকে, সাপোর্টার থাকে, আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন তুমি পাঁচশো টাকা, কয় টাকা? পাঁচশো টাকার জন্য, এক হাজার টাকার জন্য, অথবা তোমার আজকের দিনের চাহিদা মেটানোর জন্য তুমি কি করলা? ওই জালেম, ওই অন্যায়কারী, অত্যাচারীকে তুমি সাপোর্ট দিয়ে গেলা। আল্লাহর হাবিব বলেছেন এই অন্যায়কারী, অত্যাচারী, জালেম জানার পরেও ওই ব্যক্তিটা কি করলো? তাকে সাপোর্ট দিয়ে গেল। আল্লাহর হাবিব বলেছেন তাকে সাপোর্ট দেওয়া মানে হলো সঙ্গে সঙ্গে Islam থেকে খারিজ হয়ে যাওয়া।
মানে আপনি জানেন সে অপরাধী, অন্যায়কারী, তারপর আপনি তাকে সাপোর্ট দিচ্ছেন, আপনি কি করলেন? Islam থেকে খারিজ। এই মনে রাখবেন, এদিকে তাকান। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন।